কয়েকজন অসাধু কর্মকর্তার হাতে জিম্মি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সিন্ডিকেট করে হাতিয়ে নিয়েছেন বিপুল অর্থ। কেউ কেউ একাই দখল করেছেন ৫ থেকে ৬টি গুরুত্বপূর্ণ পদ। সরকারি অর্থে ৮০ বারেরও বেশি রাশিয়া সফর করেছেন অনেকে। অথচ ১০ বছরে ১৯৬টি বোর্ড সভা করে চূড়ান্ত করা হয়নি চাকরির বিধিমালা। দুর্নীতির এই মহোৎসবের প্রতিটি পরতে রয়েছে কোম্পানি আইনের চরম লঙ্ঘন। প্রতিবাদ করলে মিলেছে নোটিশ, ভাগ্যে জুটেছে চাকরিচ্যুতি। খোদ সরকারের তদন্তেই উঠে এসেছে এসব তথ্য। ইউসুফ রানার ৩ পর্বের অনুসন্ধানের শেষ কিস্তি আজ।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ২০১৫ সালে গঠন করা হয় Nuclear Power Plant Company Bangladesh Limited NPCBL। এরপর প্রায় ১০ বছর কোম্পানির আইন অনুযায়ী কাজ করেননি কর্মকর্তারা। সরকারের নিরীক্ষা বিভাগের তদন্ত প্রতিবেদন বলছে, ২০২৪ সালের ৩০ জুন পর্যন্ত এই প্রতিষ্ঠানের ১৯৬টি বোর্ড সভা অনুষ্ঠিত হয়। প্রতি সভায় ১,৬০,০০০ টাকা করে মোট খরচ হয় প্রায় ৩ কোটি ১৩ লাখ টাকা। কিন্তু এই সময়ে প্রতিষ্ঠানের প্রায় ২,০০০ কর্মকর্তা কর্মচারীর জন্য চাকরি বিধিমালায় চূড়ান্ত হয়নি। উল্টো সিন্ডিকেট করে অবৈধ বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন গুটি কয়েক কর্মকর্তা। আবাসন সুবিধা থাকলেও ২০১৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত ৮ বছরে যন্ত্রপাতি পরিদর্শনের কাজে রাশিয়া সফরে হোটেল ভাড়া দেখিয়ে ২ কোটি ৭৯ লাখ টাকা আত্মসাৎ করেছেন কর্মকর্তারা। সেই সাথে বাসা ভাড়ার ভুয়া ভাউচার দিয়ে ৭৭ লাখ টাকা আত্মসাৎ করেন তৎকালীন উপপ্রকল্প পরিচালক জাহেদুল হাসান। তদন্ত প্রতিবেদনে বলা হয়, একই ব্যক্তি একাধিক গুরুত্বপূর্ণ পদ দখল করে থাকায় এই প্রকল্পের কাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের মধ্যে একজন প্রথম প্রকল্প পরিচালক শওকত আকবর। এরপরই আছেন শওকত আকবরের আস্থাভাজন জাহিদুল হাসান। একই সাথে ছিলেন স্টেশন, HR, admin, ফিন্যান্সের প্রধান, ছিলেন প্রকল্প পরিচালকও। এরই মধ্যে অন্তত ৮০ বার রাশিয়া সফর করেছেন। গত ২৭শে মে অবসর উত্তর ছুটি মঞ্জুর করে ৩০শে মে থেকে তাকে অবসর প্রদান করা হয়। কিন্তু রাষ্ট্রপতির কাছ থেকে অবসর উত্তর ছুটি বাতিল না করেই ২৮শে মে NPCBL এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নেন তিনি। সিন্ডিকেট করে বজায় রাখেন নিজের আধিপত্য। একাডেমিক যোগ্যতা না থাকলেও মানব সম্পদ বিভাগে কাজ করা কবির হোসেনকে বানান প্রকল্প পরিচালক।
এই জনবল হইছে Nuclear Power Plant Company Bangladesh লিমিটেডের। তো ওই কোম্পানির এমডি সাহেব বলতে পারবেন। এটা কোম্পানির বিষয়, এটা আমার বিষয় না।
কর্মকর্তা কর্মচারীরা প্রতিবাদ করলেই দিতেন কারণ দর্শানো নোটিশ। সবশেষ গত ৮ই মে বিদ্যুৎ কেন্দ্রের চিফ সুপারিনটেনডেন্ট প্রকৌশলী সহ মোট ১৮ জন প্রকৌশলী ও কর্মকর্তাকে চাকরিচ্যুত করেন তিনি। তাদের প্রশিক্ষণ বাবদ ব্যয় হয়েছে প্রায় ২২ কোটি টাকা।
যদিও এই চাকরিচ্যুত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত ৩০শে জুন রুল জারি করেছে উচ্চ আদালত। অভিযোগের বিষয়ে মন্তব্যের জন্য বারবার যোগাযোগের চেষ্টা করলেও সাড়া দেননি শওকত আকবর এবং জাহিদুল হাসান।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এমন দুর্নীতি স্পর্শকাতর এই কেন্দ্রকে ঝুঁকিতে ফেলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের দেশে যদি তথ্য বিভিন্ন পাচার হয়, মানে এখানে যে কোনো ব্লু প্রিন্ট নিয়ে যায় রূপপুরের বিভিন্ন মেটেরিয়াল বিভিন্ন ইয়ে হয়ে যায়, তাহলে তো একটা বড় ধরনের কনসার্ন। এখানে কোনো সমষ্টিগত উদ্যোগ নাই, এককভাবে কাজটা করতেছে পরমাণু শক্তি কমিশন তারা রাশিয়ার সাথে।
দ্রুত দোষীদের শাস্তির আওতায় আনার পরামর্শ তাদের।
আমরাও জানি না এটার কি হচ্ছে বাকি, যারা আমরা আমাদের মতো করতেছি, যার যার মতো যার যা করতেছে।
Yusuf Rana, DBC news, Dhaka.
নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত অন্তর্বর্তী সরকার। কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় সভায় একথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এর আগে আনোয়ার ইব্রাহিমের সাথে যৌথ ব্রিফিংয়ে তিনি বলেন, মালয়েশিয়ার সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করতে চায় বাংলাদেশ। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে দেশটির সহায়তাও চান প্রধান উপদেষ্টা।
মালয়েশিয়া সফরের দ্বিতীয় দিনে মঙ্গলবার কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা।
দিচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আপনাদের সহযোগিতা আশা করি বাংলাদেশে সহযোগিতা আশা করি বাংলাদেশ এখন নতুন পথে যাত্রা করা, নতুন বাংলাদেশের কথা বলছি।
বিভিন্ন পেশা, শ্রেণী, সংস্থা ও ব্যবসায়ী প্রতিনিধিরা এতে অংশ নেন। এ সময় ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার এখন নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত।
এই এক বছর তারপরে ফেব্রুয়ারি পর্যন্ত গেলে আমরা আশা করি নির্বাচন, সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের কাছে সমর্পণ করতে পারবো।
আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সরকার কাজ করছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
উল্লেখ করে দিয়েছি, প্রবাসীদের জন্য এবার ভোটাধিকার দিতে হবে, এবার তারা যেন ভোট দিতে পারে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নাগরিক আপনি ভোট দিতে পারবেন। কাজেই সেটার ব্যবস্থা হয়েছে এবং ইলেকশন কমিশনের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়েছে, তারা আশ্বাস দিয়েছে যে তারা প্রবাসী বাংলাদেশি যে যেখানে আছেন সেখান থেকে ভোট দিতে পারবে।
এর আগে মঙ্গলবার সকালে পুত্রজায়ায় নিজ কার্যালয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ডক্টর ইউনূসকে দেয়া হয় গার্ড অফ অনার। পরে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন দুই দেশের সরকার প্রধান। আলোচনা হয় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে। বৈঠকের পর সই হয় প্রতিরক্ষা, জ্বালানি সরবরাহ, ব্যবসা ও অন্যান্য সহযোগিতা সংক্রান্ত ৫টি সমঝোতা স্মারক। এরপর যৌথ ব্রিফিংয়ে অংশ নেন ডক্টর ইউনূস ও আনোয়ার ইব্রাহিম।
Happy have restored.
এ সময় ডক্টর ইউনূস বলেন, অর্থনীতি সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় বাংলাদেশ। জানান, মালয়েশিয়ার সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করতে চায় সরকার। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে মালয়েশিয়ার সহায়তাও চান প্রধান উপদেষ্টা।
This is a big problem for us.
রোহিঙ্গারা আমাদের জন্য এখন বড় সংকট।
We are seeking help from Malaysia, particularly the chair of the ASEAN group of countries.
যদিও মানবিক কারণেই আমরা তাদের আশ্রয় দিয়েছি, তবে নিরাপদ প্রত্যাবাসনের অধিকার আছে তাদের। তাই এ সংকট সমাধানে এশিয়ান দেশগুলোর কাছে সহযোগিতা চাই আমরা।
So we need all the help we can get. And Malaysia is a good friend.
৩ দিনের সফরে সোমবার মালয়েশিয়ায় গিয়েছেন তিনি।
Bangladesh can produce Produces these seeds all the time.
Asif Khan, DBC news.
ডেঙ্গুতে আক্রান্তের সাথে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যু। চলতি বছরে ডেঙ্গুতে মৃত্যু এরই মধ্যে ১০০ ছাড়িয়েছে। এসব মৃত্যুর প্রায় অর্ধেকই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায়। যেভাবে ডেঙ্গু ছড়াচ্ছে তাতে জরুরি ব্যবস্থা না নিলে চলতি অগাস্টেই মশাবাহিত এই রোগের প্রাদুর্ভাব আরও মারাত্মক হতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বেশিরভাগ এলাকায় ঘিঞ্জি, অপরিচ্ছন্ন পরিবেশ ও ঘনবসতিপূর্ণ। এ কারণে এসব এলাকায় মশার উপদ্রবের সাথে মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রাদুর্ভাবও বেশি। চলতি বছরে ডেঙ্গুতে সবচেয়ে বেশি মৃত্যুও ঘটেছে দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দাদের। এলাকাবাসীরা বলছেন, উন্নয়ন কাজ, বৃষ্টি ও মশক নিধন কর্মীদের নিয়মিত কাজ না করায় ডেঙ্গু বিস্তার বাড়ছে।
মশা আমাদের ৮তলা, ৯তলা, ১০তলা পর্যন্ত মশা থাকে, অনেক মশা, প্রচুর মশা।
অনেক মানুষের ডেঙ্গু হইতাছে, আমার ছেলে ডেঙ্গু হয়েছে।
প্রতিদিন যে ওষুধ দেয় তা না, আপনার মাঝে মধ্যে এসে ওষুধ দিয়ে যায়, কিন্তু ওই যে আরেকটা আছে না, ওই যে মেশিন দিয়ে যে ধোঁয়াটা, সেটা আসে না।
বাংলাদেশে ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। সরকারি হিসাব অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত ২৪,০০০-এর বেশি মানুষ, আর মৃত্যু ছাড়িয়েছে ১০০ জনের বেশি। ঢাকা এখনও বড় সংক্রমণ কেন্দ্র হলেও সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব চূড়ান্ত পর্যায়ে পৌঁছাচ্ছে। তবে মৃত্যুর দিক দিয়ে এগিয়ে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকা। এখানে মৃত্যু ৪০ ছাড়িয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, সরকারের মশা নিয়ন্ত্রণ কার্যক্রমের পাশাপাশি কমিউনিটি ভিত্তিক সক্রিয়তা এই পরিস্থিতি মোকাবেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
আমরা যেই প্রবণতা দেখছি আবহাওয়ার পরিস্থিতি, এবং আমরা নতুন কোনো ব্যবস্থাপনা পদ্ধতিতে যাচ্ছি না, ফলে মনে হয় যে আগামীতেও এটা অব্যাহত থাকবে এবং বাড়তেও পারে। রাসায়নিক পদ্ধতি, জৈবিক পদ্ধতি এবং মানুষকে, সবচেয়ে বড় কথা মানুষকে এই কাজে সম্পৃক্ত করতে হবে। মানুষকে যদি আমরা এই মশক নিয়ন্ত্রণের কাজটা করার জন্য সম্পৃক্ত করতে পারি, তাহলে কিন্তু দৃশ্যমান পরিবর্তন আসবে।
সাধারণ মানুষকে মশক নিধনে সম্পৃক্ত করতে পারলে পরিবর্তন আসবে বলেও মনে করেন এই বিশেষজ্ঞ।
সঠিক লক্ষ্য দিয়ে কাজ করাতে পারছি না।
Tahsina Jessy, DBC news, Dhaka.
মিয়ানমারের বিভিন্ন বন্দি শিবিরে নির্যাতন ও যৌন সহিংসতার প্রমাণ পেয়েছে জাতিসংঘ সমর্থিত একটি স্বাধীন তদন্ত দল। বৈদ্যুতিক শক, শ্বাসরোধ, দলবদ্ধ ধর্ষণ ও যৌনাঙ্গ পুড়িয়ে দেওয়ার মতো বর্বর নির্যাতনের শিকার হয়েছে বন্দীরা। মঙ্গলবার জাতিসংঘের আন্তর্জাতিক স্বাধীন তদন্ত দলের প্রকাশিত সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য জানান দলের প্রধান নিকোলাস কুমজিয়ান। প্রতিবেদনটিতে মিয়ানমারের বন্দি শিবিরগুলোতে হওয়া নির্যাতনের বিস্তারিত উল্লেখ আছে। নিকোলাস কুমজিয়ান বলেন, মিয়ানমারে নারকীয় নির্যাতনের ক্রমবর্ধমান ঘটনাকে প্রতিবেদনে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। তদন্ত করতে গিয়ে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্যসহ গুরুত্বপূর্ণ প্রমাণ পেয়েছেন তদন্তকারী দল। ২০২১ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের নির্বাচিত অং সান সুচির সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। এরপর থেকেই দেশটিতে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হয়।
পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে জঙ্গি হামলায় অন্তত ৯ সেনা সদস্য নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার প্রাদেশিক সরকারের এক কর্মকর্তার বরাতে এ তথ্য জানায় ফরাসি বার্তা সংস্থা এএফপি। বেলুচিস্তানের ওয়ারশুক জেলার এক সিনিয়র কর্মকর্তা জানান, ডজন খানেক জঙ্গি একটি পুলিশ স্টেশন ও সীমান্ত রক্ষী বাহিনীর ক্যাম্পে হামলা চালায়। ঘটনাস্থলে সেনারা পৌঁছানোর পথে সশস্ত্র জঙ্গিরা তাদের লক্ষ্য করে গুলি চালায়। বেলুচিস্তান প্রদেশে বহুদিন ধরে বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গি গোষ্ঠীগুলোর তৎপরতা চলমান। প্রায়ই নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটছে সেখানে।